ওইখান থেকে যেভাবে কৌশলে তাদেরকে আমরা ওইখান থেকে সরাই দিই। উপরে নিচে দুটো সার্বজনীন মন্দির, এই কেশবচন্দ্র সার্বজনীন মন্দির যে জায়গাটায়, এই জায়গাটাই ছিল হলো রাধামাধব।
খুলনা পৌরসভার তৎকালীন চেয়ারম্যান মহেন্দ্র কুমার ঘোষ বাহাদুর একাশি সাউথ সেন্ট্রাল রোডে শিক্ষার প্রসারে একটি সংস্কৃত কলেজ ও ভগবান শ্রীকৃষ্ণের আরাধনার জন্য রাধামাধব মন্দির প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে একই আঙিনায় কেশবচন্দ্র সর্বজনীন মন্দির প্রতিষ্ঠিত হয়। রাধামাধব মন্দিরে নিত্য পূজা, ভোর কীর্তন, ভোগরাগ, সন্ধ্যারতি, ভগবত পাঠ, নাম সংকীর্তন, জন্মাষ্টমী উৎসব, রাধা অষ্টমী উৎসব, অন্নকূট, রথযাত্রা উৎসব সহ বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করা হয়। অন্যদিকে কেশবচন্দ্র সর্বজনীন পূজা মন্দিরে দুর্গাপূজা, কালী পূজা, শিব চতুর্দশী, লোকনাথ ঠাকুরের পূজা, সরস্বতী পূজা সহ বিভিন্ন সর্বজনীন পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। এ সকল অনুষ্ঠানের ভোগ একই রান্নাঘরে প্রস্তুত করা হয় এবং পূজা অন্তে ভক্তদের মাঝে প্রসাদ হিসাবে নিয়মিত বিতরণ করা হয়। এই রান্নার জায়গাটি উক্ত মন্দির ও কলেজ ভবনের নিচতলায় বারান্দায় অবস্থিত। এই রান্নার জায়গাটি অপসারণ করতে মরিয়া হয়ে পড়েছে বর্তমান অবৈধভাবে গঠিত সংস্কৃত কলেজ কমিটির কতিপয় নেতৃবৃন্দ। কেননা এই রান্নার স্থানটি অপসারণ করে তারা সেখানে জোরপূর্বক দোকান ঘর নির্মাণ করতে চান। দোকান ঘর নির্মাণ হলে সেখান থেকে প্রাপ্ত অগ্রিম ও ভাড়ার টাকা লোপাটের নীল নকশা বাস্তবায়নের মাধ্যমে কলেজ কমিটির কতিপয় সদস্য তাদের পকেট ভারী করতে চান। অথচ মন্দির ও শিক্ষা প্রতিষ্ঠানে কোনো প্রকার ব্যবসা করার সুযোগ নেই। রান্নার জায়গাটি দখলের উদ্দেশ্যে তারা বিভিন্ন সময় মন্দিরের সেবায়েত ও মন্দিরের কমিটির সদস্যদের সাথে দুর্ব্যবহার করে আসছে। এক পর্যায়ে রান্নার জায়গা সরাতে তাদের ভয় ভীতি ও হুমকি প্রদান করে কলেজ কমিটির কতিপয় সদস্য। এমনকি তারা ভবনের দ্বিতীয় তলার ছাদে রক্ষিত ভগবানের পূজার জন্য বেশ কিছু ফুল ও তুলসী গাছের টব অপসারণ করে নিয়ে যায়।
এরই প্রেক্ষিতে গত দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে রাধামাধব মন্দির কমিটির সাধারণ সম্পাদক খুলনা সদর থানায় একটি লিখিত অভিযোগ দাখিল করেন। মন্দির কমিটির পক্ষ থেকে বিষয়টি খুলনা মহানগর পূজা কমিটিকে অবহিত করা হয়। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও মহানগর পুজো কমিটির নেতৃবৃন্দ কলেজ কমিটিকে রান্নার স্থানটি না সরানো ও অন্য কিছু নির্মাণ না করার জন্য অনুরোধ করা হয় অনুরোধ জানান। এতে কলেজ কমিটির কতিপয় নেতৃবৃন্দ ক্ষিপ্ত হয়ে রান্নার জায়গা দ্রুত অপসারণ এবং সাধু ও সেবায়েতদের বিতাড়িত করার হুমকি প্রদান করেন। পরবর্তীতে এর প্রতিবাদ স্বরূপ মন্দির কমিটি গত তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ একটি প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল বের করে। মন্দির কমিটির আহ্বানে সাড়া দিয়ে কেশবচন্দ্র সর্বজনীন মন্দির কমিটির নেতৃবৃন্দ, রাধামাধব মন্দিরের ভক্তবৃন্দ, বিভিন্ন মন্দির কমিটি ও স্থানীয় ধর্মীয় সংগঠনের নেতৃবৃন্দ ও পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ তাদের দাবির সাথে একাত্মতা প্রকাশ করেন এবং তাতে অংশ নেন। বিগত প্রায় আট দশ বছর আগে একইভাবে কলেজ কমিটির এই কতিপয় সদস্যরা বর্তমান অবৈধ কমিটির সভাপতি দেবাংশু কুমার চক্রবর্তী ও কৃষ্ণপদ রায় ওরফে কেপি রায় সহ অন্যরা সীমানা প্রাচীর ভেঙে রান্নার জায়গায় জোরপূর্বক দোকান নির্মাণের চেষ্টা চালিয়েছে। তৎকালীন প্রশাসন বিষয়টি জানতে জানতে পেরে বাধা প্রদান করেন, এ কাজে জড়িতদের ভৎসনা করেন এবং প্রাচীরটি পুনরায় নির্মাণের নির্দেশ দেন। ফলে অসাধু ওই সদস্যরা পুনরায় দ্রুত প্রাচীরটি নির্মাণ করে রক্ষা পান। এছাড়াও তৎকালীন সময়ে কলেজ ও মন্দিরের চার লক্ষাধিক টাকা বিদ্যুৎ বিল বকেয়া পড়ে। মহানগর পূজা উদযাপন পরিষদ ও মন্দিরের ভক্তবৃন্দ প্রণামী তুলে তা পরিশোধ করেন। প্রায় আট থেকে দশ লক্ষ টাকা খরচ করে দুইটি শৌচাগার, সুপেয় পানির জলের পানীয় জলের ব্যবস্থা ব্যবস্থা করেন রাধা মাধব মন্দির কমিটি ও পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ, যার সুফল তিন প্রতিষ্ঠানের সকলেই ভোগ করেন। বেশ কিছুদিন পূর্বে হঠাৎ করে কেশবচন্দ্র সংস্কৃত কলেজে অবৈধভাবে একটি কমিটি গঠন হয়। আর এই কমিটির কতিপয় সদস্য তাদের অসৎ উদ্দেশ্য চরিতার্থ করার লক্ষ্যে নানা তালবাহানা শুরু করে। তারা শুধু রান্নার স্থান নয়, রাধা মাধব মন্দিরের সেবায়েত ও সাধু সন্ন্যাসীদের মন্দির থেকে বিতাড়িত করতে চায়, যা খুলনা মহানগর পূজা কমিটি কোনোভাবেই সমর্থন করে না।
মন্দির ও কলেজের এই অভ্যন্তরীণ বিষয়ে মহানগর পুজো কমিটি কোনোভাবেই সম্পৃক্ত নয়। কিন্তু গত বারো সেপ্টেম্বর সংস্কৃত কলেজ কলেজের কেশবচন্দ্র সংস্কৃত কলেজের অবৈধ সভাপতি দেবাংশু কুমার চক্রবর্তী একটি সংবাদ সম্মেলন আয়োজন করেন। এতে তিনি মহানগর পুজো পরিষদের নেতৃবৃন্দ সহ কেশবচন্দ্র সার্বজনীন মন্দিরের নেতৃবৃন্দের নামে নানা অপপ্রচার চালান। সেখানে তিনি মহানগর পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক প্রশান্ত কুমার কুণ্ডু সহ আরো কয়েকজন নেতৃবৃন্দকে নিয়ে মিথ্যাচার, শিষ্টাচার বহির্ভূত ও অনৈতিক বক্তব্য প্রদানের মাধ্যমে হেয় প্রতিপন্ন করার চেষ্টা চালিয়েছেন। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সেই সাথে আমরা বলতে চাই, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ সম্পূর্ণ একটি অরাজনৈতিক সংগঠন। এই সংগঠনের কেউ কোনো রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত নয় নন। সুতরাং কোন রাজনৈতিক দলের মিথ্যা ট্যাগ লাগানো উদ্দেশ্য প্রণোদিত। চিন্ময় দাস প্রভুর পান্ডা হিসাবে যে মিথ্যা অপপ্রচার চালানো হয়েছে তা ব্যক্তিগত স্বার্থ হাসিলের অপচেষ্টা মাত্র। কেননা সনাতনী জাগরণ মঞ্চ নামে চিন্ময় প্রভু দাসের চিন্ময় দাস প্রভুর একটি সংগঠন রয়েছে। খুলনা মহানগর পূজা কমিটির কোনো সদস্যই ওই সংগঠনের সদস্য নন। রাধা মাধব মন্দিরের সেবায়েতদের ইসকন সদস্য হিসেবে চিহ্নিত করার যে অপচেষ্টা করা হয়েছে সেটা সঠিক নয়। কেননা তাদেরই ভাষ্য অনুযায়ী দুই হাজার এগারো সালে ইসকন মন্দির গল্লামারিতে স্থানান্তর করা হয়েছে। রাধা মাধব মন্দিরে যে সেবায়েত ও সাধু সন্ন্যাসীরা থাকেন তারা ভগবান শ্রীকৃষ্ণের পূজা সহ নানা ধর্মীয় আচার পালনে সচেষ্ট থাকেন। সমগ্র খুলনায় প্রায় পনেরো থেকে বিশ হাজার নিরামিষ নিরামিষ প্রসাদভোজী কৃষ্ণ ভক্ত রয়েছেন, যারা অনেকেই এই রাধা মাধব মন্দির থেকে প্রাপ্ত প্রসাদ নিত্য আহার হিসাবে গ্রহণ করেন। রান্নাঘরটি সরাতে পারলে এ সকল মানুষ প্রসাদ বঞ্চিত হবে এবং মন্দিরে ভক্তদের যাতায়াত কমে যাবে, ফলে তাদের হীন স্বার্থ হাসিল সহজ হবে। আর এই অসৎ উদ্দেশ্য বাস্তবায়নের জন্য তারা মিথ্যা, বানোয়াট উদ্ভট তথ্য প্রচার করে বিভ্রান্তি সৃষ্টি করার অপচেষ্টায় লিপ্ত রয়েছে। কলেজ কমিটির সভাপতি সহ কতিপয় নেতৃবৃন্দ তাদের অসৎ উদ্দেশ্যের নীল নকশা বাস্তবায়ন ও ঘোলা পানিতে মাছ শিকারের লক্ষ্যেই এই অপপ্রচার চালিয়েছেন বলে আমরা মনে করি।
বিধান রয়েছে, কলেজের কমিটি গঠন করতে হলে একটি সাধারণ সভা আহ্বান করতে হয়। পূর্বের সকল সদস্যদের উপস্থিতি ও কারো স্বাক্ষর ব্যতীত কিভাবে কমিটি বিলুপ্ত করা হলো এবং কিভাবে তথাকথিত নতুন কমিটি গঠিত হলো, বিষয়টি সকলের মতো আমরাও জানতে চাই। যদি সঠিকভাবে এই কমিটি গঠিত না হয়ে থাকে তবে আমরা মনে করি এই কমিটি অবৈধ। পূর্বের যারা এই কমিটিতে ছিলেন তারা অধিকাংশ সদস্যই জানেন না যে পূর্বের কমিটি বিলুপ্ত হয়েছে। কোন সভা ও অন্যান্য সদস্যদের মতামত ছাড়াই কিভাবে একটি কলেজ কমিটি গঠিত হতে পারে, এটা আমাদের প্রশ্ন। সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ, শিক্ষা অনুরাগী ও হিতৈষী ব্যক্তিবর্গের সমন্বয়ে সংস্কৃত কলেজ কেশব কেশবচন্দ্র সংস্কৃত কলেজের একটি সুন্দর ও গ্রহণযোগ্য কমিটি হোক, এটাই আমাদের প্রত্যাশা। অবৈধভাবে গঠিত নতুন কমিটির সভাপতি দেবাংশু কুমার চক্রবর্তী প্রকাশ্য ধর্মীয় প্রতিষ্ঠানে নেশা সেবন করেন, নেশা জাতীয় দ্রব্য সেবন সেবন করেন এবং বাহির থেকে আমিষ জাতীয় খাবার এনে অফিস কক্ষে বসে ভক্ষণ করেন, যেটা আমাদের মন্দিরের অভ্যন্তরে রীতিমতো রীতি বহির্ভূত ও নিষিদ্ধ। এতে মন্দিরের পবিত্রতা বিনষ্ট হয়। মন্দিরের বিভিন্ন সময়ে এই কার্যক্রমগুলো রাধা মাধব মন্দিরের সেবায়েত ও কেশবচন্দ্র সার্বজনীন মন্দিরের ভক্তবৃন্দের দৃষ্টিগোচর হয়। ভক্তদের দৃষ্টিগোচর হওয়া সত্ত্বেও দেবাংশু চক্রবর্তী দেবুর আধিপত্যের কারণে তারা সরাসরি প্রতিবাদ করতে সাহস পায়নি। উপরন্তু দেবাংশু চক্রবর্তী দেবু যখন কেশবচন্দ্র সার্বজনীন মন্দির ও রাধা মাধব মন্দিরের পূজার প্রসাদ প্রস্তুত হয়, তখন সে প্রসাদ প্রস্তুতকারীদের বিদ্রুপের সাথে বলে, তোমরা কি রান্না করছো যে গন্ধে টেকা যায় না। এ সকল আচরণের কারণে উভয় মন্দিরের নেতৃবৃন্দ নেতৃবৃন্দের ভিতরে দিন দিন ক্ষোভের সৃষ্টি হলে উভয় মন্দিরের নেতৃবৃন্দ সহনশীলতার পরিচয় দেন। কেশবচন্দ্র সংস্কৃত কলেজের বিগত কমিটির সভাপতি ছিলেন সরকারি বিএল কলেজ ও আজম খান কমার্স কলেজের সাবেক অধ্যাপক সুধীর কুমার পাল। সেই কমিটির সভাপতি সহসভাপতি ছিলেন দেবাংশু চক্রবর্তী। দেবাংশু নিজে সভাপতি হওয়ার লোভে কলেজ কমিটির একটি সভায় নিরীহ ভদ্রলোক অধ্যাপক সুধীর কুমার পালকে চরমভাবে অপমান করেন। এ ঘটনায় অধ্যাপক সুধীর কুমার পাল ক্ষোভ এবং দুঃখে নিজের আত্মসম্মান বাঁচানোর তাগিদে কলেজ কমিটি থেকে পদত্যাগ করেন। এই দেবাংশু কুমার চক্রবর্তী মন্দিরের পাশে একটি সেন্ট্রাল ক্লাব পরিচালনা করতেন।
তার তত্ত্বাবধানে সেখানে মাদক সেবন ও জুয়ার আসর সহ নানা অপকর্ম চলত। পুনরায় এ সকল অপকর্ম চালাতেই তিনি রাধা মাধব মন্দিরের সেবায়েত ও সাধু সন্ন্যাসীদের বিতাড়িত করতে চান, যেটা হতে দেওয়া যায় না। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। কেশবচন্দ্র সংস্কৃত কলেজ, কেশবচন্দ্র সার্বজনীন মন্দির ও রাধা মাধব মন্দির, এই তিনটি প্রতিষ্ঠান একই আঙিনায় অবস্থিত। তিনটি প্রতিষ্ঠানই সুন্দরভাবে তাদের কার্যক্রম পরিচালিত করুক, খুলনা মহানগর পূজা উদযাপন পরিষদ এটাই চায়। এর জন্য যে কোনো সহযোগিতা আমরা করতে প্রস্তুত আছি। দখল বা আধিপত্য বিস্তারের মানসিকতা পরিহার করে তিনটি প্রতিষ্ঠানই একে অপরের প্রতি সহনশীলতা সহনশীলতা বজায় রেখে আগামী দিনগুলোতে ঐক্যবদ্ধভাবে তাদের কার্যক্রম পরিচালনা করবেন, এটাই আমাদের প্রত্যাশা।
সেই ক্লাবটা আপনারা শুনেছেন, সেটা সে পরিচালনা করতেন এবং ওই পার্শ্ববর্তী বাসার জামাল কামাল যাদের বাড়ি ছিল তাদের একটা জায়গা ক্রয়কে কেন্দ্র করে সেখানেও সে একটা ঝামেলা করত।